আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো এবং তোমাদের কৃষিগুচ্ছের ভর্তি পরীক্ষাটা আজকে হয়ে গেল। তো তোমরা আজকের ভিডিওর টাইটেল এবং ক্যাপশন দেখেই বুঝতে পারছো যে আজকের ভিডিওটা কি নিয়ে। তো আজকের ভিডিওটার মূলত হচ্ছে যাদের এক্সাম খারাপ হয়েছে তাদের নিয়ে আর কি ভিডিওটা। তো তোমাদের অনেকেরই এক্সামটা খারাপ হয়েছে এবং তোমাদের এখানে অনেকের হচ্ছে কিছু করার ছিল না আর কি। কারণ হচ্ছে শর্ট সিলেবাসের বাইরে থেকে তোমাদের অনেকগুলো প্রশ্ন আসছে, প্রায় 12-13টা প্রশ্ন তোমাদের শর্ট সিলেবাসের বাইরে থেকে আসছে। তো এই প্রশ্নগুলো তোমাদের হাতে ছিল না এবং আমরা জানি যে হলো হচ্ছে একটা এক্সাম হলে যখন হলো হচ্ছে তোমার আশানুরূপ মানে হলো হচ্ছে প্রশ্ন না আসে বা হলো হচ্ছে এত সংখ্যক প্রশ্ন যখন হলো হচ্ছে শর্ট সিলেবাসের বাইরে থেকে আসে, তখন স্বভাবতই হলো হচ্ছে তোমার এক্সামটা অনেকাংশে খারাপ হয়ে যায়। অনেকেই বলবে যে হলো হচ্ছে এই 12-13টা বাদে তো তোমার হাতে মানে বাকি প্রশ্নগুলো ছিল বা হলো হচ্ছে 85টা প্রশ্ন ছিল। তো আসলে আলটিমেটলি এইভাবে জাজ করা কতটা ঠিক আমি ঠিক জানি না। কারণ হচ্ছে একটা স্টুডেন্টের মানে হলো হচ্ছে যখন সে পরীক্ষা দেয়, যখন সে দেখা যায় যে হলো হচ্ছে অনেকগুলো প্রশ্ন পারতেছে না, তখন কিন্তু তার মানে হলো হচ্ছে যে ওভারঅল যে এক্সামটা ওইটা অনেকাংশে খারাপ হয়ে যায়। তো এখানে আসলে তোমাদের কিছু করার থাকে না। তারপরেও আরেকটা জিনিস আছে, যে জিনিসটা হলো হচ্ছে সৃষ্টিকর্তার একটা আলাদা পরিকল্পনা থাকে। তো তোমার জন্য হয়তোবা বাকৃবি বা হচ্ছে কৃষিগুচ্ছ হয়তোবা তোমার জন্য ছিল না, তোমার ভাগ্যে ছিল না। ভাগ্য অনেকাংশে তোমার এখানে ম্যাটার করে। তোমরা অনেকগুলা হলো হচ্ছে অ্যাডমিশন টেস্ট দিয়েছো এবং জানো যে হলো হচ্ছে অনেকগুলার হয়তোবা খুব কাছ থেকে মানে ফিরে আসছো বা হলো হচ্ছে ওয়েটিং লিস্টে ছিলা। তো আসলে সৃষ্টিকর্তা তোমার জন্য একটা সর্বোচ্চ ভালো যে প্ল্যানটা, সেই প্ল্যানটা তোমার জন্য সাজায় রাখছে। আমরা হলো হচ্ছে অনেক সময় বুঝতে পারি না বা আমরা অনেক সময় হতাশ হয়ে যাই যে হলো হচ্ছে আমার সাথে কি হচ্ছে। তো আসলে এখানে ভাইয়া তোমার থেমে থাকলে চলবে না, বা তোমার একটা পরীক্ষা দেওয়ার পরে তুমি হলো হচ্ছে এই পরীক্ষাটাই যে তোমার জীবনের শেষ পরীক্ষা বা তোমার এরপরে আর কিছু করার নেই, এই জিনিসটা তোমার ভাবা মানে ঠিক হবে না। কারণ হচ্ছে তুমি তোমার চেষ্টাটা করে যাবা, হয়তোবা তুমি এখানে যতটা না ভালো করতে পারতা তার চেয়ে হয়তোবা তোমার অন্যান্য ইউনিভার্সিটির যে পরীক্ষাগুলো আছে, হয়তোবা তুমি সামনের রাজশাহী ইউনিভার্সিটির পরীক্ষা যেটা আছে সেখানে হয়তোবা তুমি অনেক খুব একটা ভালো সাবজেক্ট পাবা বা হলো হচ্ছে তোমার একাডেমিক লাইফে হয়তোবা তুমি ওইখানে আরো ভালো করতে পারবা। যার কারণে হয়তোবা সৃষ্টিকর্তা তোমার জীবনে হলো হচ্ছে এই কৃষিগুচ্ছ এক্সামটা হয়তোবা তোমার খারাপ লিখে রাখছিল এবং তার মাধ্যমেই কিন্তু তুমি আলটিমেটলি হলো হচ্ছে ভালো জায়গায় এবং ভালো তুমি সাবজেক্টে পড়ার সুযোগ পাবা। এটা কখন সম্ভব ভাইয়া? যদি তুমি হলো হচ্ছে তোমার ইফোর্টটা ধরে রাখো এবং তুমি যে পরিমাণ পরিশ্রম করছো তার চেয়ে একটু বেশি পরিশ্রম করে তুমি যদি শেষ সময় পর্যন্ত ধরে রাখো আর কি। তো আমি যে জিনিসটা বোঝাচ্ছি, অনেকেই আছে এই আজকের এক্সামের পরে তোমার দেখবা যে হলো হচ্ছে আর প্রিপারেশন নেবে না বা হলো হচ্ছে অনেকের ধৈর্য থাকবে না। তো আলটিমেটলি তুমি দেখবে যে তোমার অর্ধেক কম্পিটিটর কিন্তু তোমার অনেকাংশে কমে যাবে এবং তোমার কম্পিটিশন কিন্তু অনেক কমে যাবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে তোমার যে জিনিসটা হবে, যারাই তোমার হলো হচ্ছে কৃষিগুচ্ছ বা গুচ্ছের জন্য তোমার হলো হচ্ছে প্রিপারেশনটা ধরে রাখবে, তো তাদেরই আলটিমেটলি হলো দেখা যাবে তারা চান্স পাবে। এবং তারা অনেক সময় দেখা যাবে যে অনেক ভালো ভালো সাবজেক্ট যেগুলো আছে, ফার্মেসি, তারপরে মাইক্রোবায়োলজি বা জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের মতো যে মানে অনেক ভালো সাবজেক্টগুলো আছে, সেগুলো কিন্তু তারা পেতেই পারে। তো তুমি যদি মানে এখনই তোমার আশা ছেড়ে দাও বা তোমার যদি পড়াশোনা ছেড়ে দাও, তো তুমি কিন্তু দেখা যাবে যে ওই রাজশাহী ইউনিভার্সিটির পরে যখন রেজাল্ট দিবে, তোমারই বন্ধু কিন্তু চান্স পাবে, তুমি কিন্তু ওই ব্যর্থতার কাতারেই থেকে যাবা। তো এমনটাও হইতে পারতো যে তুমি যদি এই কয়েকটা দিন চেষ্টা করতা, তুমিও হয়তো বা তোমার ওই বন্ধুটার সাথে হলো হচ্ছে তুমিও রাজশাহী ইউনিভার্সিটি বা গুচ্ছে তুমি একটা ভালো মার্ক তুলতে পারতা। এর জন্য কি করতে হবে ভাইয়া, তুমি আজকেই পড়াশোনা করতে হবে এমনটা না ভাইয়া। তুমি আজকে সারা দিন সারা রাত তুমি কান্নাকাটি করো বা তোমার কি কি ভুল আছে তুমি নিজে নিজে আত্মসমালোচনা করো, তোমার কি কারণে চান্স হইলো না বা তোমার কি কি ল্যাকিংস আছে, এটা তোমার চেয়ে ভালো কেউ জানে না ভাইয়া। আচ্ছা, যে জিনিসটা বলতেছিলাম যে তুমি কিন্তু সবচেয়ে হলো হচ্ছে ভালো জানো যে তোমার অবস্থাটা এখন বর্তমানে কি পজিশনে আছে। তো তুমি একটা দিন সময় দাও ভাইয়া যে হলো হচ্ছে তোমার কি কি জায়গায় ল্যাকিংস আছে বা তোমার কোন কোন জায়গায় উন্নতি করার সুযোগ আছে বা তোমার কি কারণে চান্সটা না হলো, এই জিনিসটা তুমি মানে হলো হচ্ছে ইনশিওর করো বা তুমি বের করো। এরপরে তোমার যে জিনিসটা করতে হবে, তুমি ফুললি এখন রাজশাহী ইউনিভার্সিটি বা গুচ্ছ স্ট্যান্ডার্ড কোশ্চেনে তোমার হলো হচ্ছে মানে তোমার ওইভাবে সেট করে নিতে হবে, মাইন্ডসেটটা ওইভাবে করে নিতে হবে, ঠিক আছে? এখন তুমি আর কৃষিগুচ্ছ বা হলো হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি মানে স্ট্যান্ডার্ড প্রশ্ন বা হলো হচ্ছে ওইভাবে প্রিপারেশন নিলে চলবে না। প্রতিটা ইউনিভার্সিটির একটা হলো হচ্ছে নিজস্বতা আছে ভাইয়া। তো তারা চেষ্টা করে হলো হচ্ছে তাদের নিজস্বতাটা ধরে রাখার জন্য। এখন তুমি হলো হচ্ছে কৃষিগুচ্ছের প্রিপারেশন নিছো, খুব ভালো কথা, তোমার অনেকগুলো সাবজেক্টে হয়তো বা তোমার আগাই থাকবে, কিন্তু তোমার ও যে ইউনিভার্সিটিতে তুমি পরীক্ষা দাও সেই ইউনিভার্সিটির হলো হচ্ছে তোমার কোশ্চেনের মানে মান বা কোশ্চেন কীরকম আসে, এই জিনিসটা তোমাকে ফুললি অ্যানালাইসিস করতে হবে। এর জন্য বলবো যে ভাইয়া এই সময়ে এসে তুমি অন্য কোনো যে কোর্সগুলো আছে, অনেকেই আছে যে 2 দিনে ফিজিক্স শেষ, 2 দিনে ম্যাথ শেষ বা এরকম করে একটা 10 দিনে হলো হচ্ছে তোমার ক্রাশ কোর্স বা অন্যান্য বিভিন্ন কোর্স তোমাদের আকর্ষণীয় করে মানে ছাড়বে তারা। আলটিমেটলি এই কোর্সগুলোতে কিন্তু ভাইয়া আসলে কিচ্ছু নাই ভাইয়া, এখানে কিচ্ছু নাই। এর চেয়ে ভালো হয় তুমি যে সাবজেক্টে দুর্বল, ধরলাম তুমি বায়োলজি খুব ভালো পারো এবং বায়োলজি প্রশ্নগুলো কিন্তু খুব কঠিন করা খুবই কঠিন, মানে কঠিন করাও কঠিন স্যারদের জন্য। তো তুমি বায়োলজিতে যদি মানে তোমার ভালো হয়ে থাকে বা তুমি যদি কেমিস্ট্রিতে ভালো হয়ে থাকো, তুমি অবশ্যই যে কোনো একটা বা দুইটা সাবজেক্টে ভালো, বা দুইটা একটা সাবজেক্টের কারণে তোমার বিভিন্ন জায়গায় চান্স হচ্ছে না। তুমি যদি এটা আগে আইডেন্টিফাই করতে পারো, তারপরে তুমি নিজের মতো করে তুমি হলো হচ্ছে বাকি যে দুইটা সাবজেক্ট আছে সেই দুইটা সাবজেক্টে যদি তুমি 2 দিন 2 দিন করে সময় দাও এবং ওই স্ট্যান্ডার্ড মানে ওই ভার্সিটির কোশ্চেনগুলো তুমি অ্যানালাইসিস করো, তাহলে কিন্তু আলটিমেটলি তুমি বুঝে যাবে ভাইয়া। এখানে কিন্তু ক্রাশ কোর্স বা অন্যান্য কোর্সের কোনো মানে ভ্যালু নাই। ওইখানে তোমাকে যে এই জিনিসটা দেখাবে সেই জিনিসটা হলো হচ্ছে তুমি হলো হচ্ছে কোশ্চেন ব্যাংক থেকে কোশ্চেনগুলো দেখাবে, এই চেয়ে কিন্তু আর বেশি কিছু নাই। তুমি যত পারো ভাইয়া, তুমি যত পারো ওই স্ট্যান্ডার্ড মানে রাজশাহী ইউনিভার্সিটি বা গুচ্ছের স্ট্যান্ডার্ড প্রশ্নে তুমি পরীক্ষা দাও, তুমি নিজে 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 পরীক্ষা দাও, নিজে নিজে পরীক্ষা দিলে যদি তোমার হয় কোনো সমস্যা নাই ভাইয়া, তুমি অন্য কোনো কোর্সে আর ভর্তি হওয়ার দরকার নেই। আর তুমি যদি মনে করো যে আমি একটা প্রপার মানে হলো হচ্ছে গাইডলাইনের ভিতরে থেকে বা হলো হচ্ছে আমি একটা পূর্ণাঙ্গ মডেল টেস্টের আন্ডারে থেকে আমি পরীক্ষা দিতে যাচ্ছি, সেক্ষেত্রে তুমি আমাদের যে রাজশাহী ইউনিভার্সিটি এবং গুচ্ছ যে ব্যাচটা আছে তুমি সেখানে ভর্তি হতে পারো। অথবা যে কোনো প্ল্যাটফর্ম যেখানে হলো হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি বা গুচ্ছের স্ট্যান্ডার্ড প্রশ্নে পরীক্ষা হয়, তুমি সেই মানে কোর্সে ভর্তি হতে পারো, কোনো সমস্যা নেই ভাইয়া। কিন্তু এইটুকু ইনশিওর করবা যে হলো হচ্ছে সেই ইউনিভার্সিটি বা সরি সেই প্ল্যাটফর্মটা তোমার হলো হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি বা গুচ্ছ স্ট্যান্ডার্ড প্রশ্নে পরীক্ষা নিচ্ছে কিনা, এই জিনিসটা তোমাকে ইনশিওর করতে হবে, এই জিনিসটা তোমার দেখতে হবে। কারণ ভাইয়া তোমাদের একটা মানে সবচেয়ে বড় ভুল হয় কি, তোমরা হচ্ছে বিভিন্ন কোর্সে বিভিন্ন জায়গায় ভর্তি হও, যেগুলো হলো হচ্ছে তাদের কোশ্চেন আগে থেকেই সেট করা, ঠিক আছে, তাদের কোশ্চেন ব্যাংক আগে থেকেই সেট করা, তারা জাস্ট খালি ওই কোশ্চেনেই তারা পরীক্ষা নেয়, তারা ওই ইউনিভার্সিটির স্ট্যান্ডার্ডটা ফলো করার চেষ্টা করে না। তো তুমি যদি ইনশিওর করতে পারো যে না, আমার হলো হচ্ছে আমি রাজশাহী ইউনিভার্সিটির কোশ্চেন পরীক্ষা দিচ্ছি বা গুচ্ছ স্ট্যান্ডার্ড প্রশ্নে পরীক্ষা দিচ্ছি বা ওই প্ল্যাটফর্মটা আমার গুচ্ছ স্ট্যান্ডার্ড বা রাজশাহী ইউনিভার্সিটি স্ট্যান্ডার্ড প্রশ্নে পরীক্ষা নিচ্ছে, তো সেক্ষেত্রে ভাইয়া কোনো সমস্যা নাই। আর আমাদের যে কোর্সটার কথা বললাম, এখানে তো অবশ্যই তোমার রাজশাহী ইউনিভার্সিটি স্ট্যান্ডার্ড প্রশ্ন মেনটেন করা হবে এবং আমরা একদম 1-to-1 guideline সেশনের মাধ্যমে রাখবো সবাইকে। এই সময় এসে অনেকেই ধৈর্য ধরে রাখতে পারে না, আমরা তাদেরকে মেন্টরশিপের মাধ্যমে তাদের পার্সোনাল মেন্টরিং করব এবং তাদের কোন কোন জায়গায় ভুল আছে, কোন কোন জায়গায় তাদেরকে ভালো করার সুযোগ আছে, কোন কোন জায়গায় তাদেরকে মানে এফোর্ট আরও একটু বাড়াতে হবে, এই সম্পূর্ণ জিনিসটা তাদেরকে আমরা গুছিয়ে দেব। তো তোমরা যদি আমাদের কোর্সে ভর্তি হতে চাও তো বিস্তারিত আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে দেওয়া থাকবে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকো, ধন্যবাদ সবাইকে।